অবাক কাণ্ড, Tripura স্টেট কো-অপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে বাস দিয়ে গেল না কোনো পরীক্ষার্থী। শুক্রবার দুপুর একটার সময় আগরতলা টিআরটিসি থেকে পরীক্ষার্থীদের নিয়ে রওনা হওয়ার জন্য বাসটি দাঁড়িয়ে থাকে, কিন্তু কোনো পরীক্ষার্থী আসেনি বাসটি দিয়ে বহির্রাজ্যে পরীক্ষা দিতে যাওয়ার জন্য। গত এক মে আসামে বাস দুর্ঘটনার পর পরীক্ষার্থীদের মনোবল ভেঙে গেছে। এ বিষয়ে বাসের দায়িত্বে থাকা ট্রাফিক সুপারভাইজার দিলীপ চন্দ্র দাসকে জিজ্ঞাসা করলে তিনি জানান, Tripura স্টেট কো-অপারেটিভ ব্যাংকের অনলাইন পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের নিয়ে শিলচর যাবে বাসটি, কিন্তু দুপুর একটার সময় বাসটি রওনা হওয়ার কথা থাকলেও কোনো পরীক্ষার্থী আসেনি।
তা যাবে Tripura স্টেট কোঅপারেটিভের একটা অনলাইন পরীক্ষা আছে, পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের নিয়ে যাওয়া হবে।
স্যার, এটা কবে যাবে স্যার?
এই তো আজকে তিন তারিখ, তিন তারিখ আটটায় রওনা দেবো আমরা এখান থেকে। স্টুডেন্ট যা হয় তাদেরকে নিয়ে যাব।
আচ্ছা, আর ক-
এখনও পর্যন্ত তো এখনও একজনও আসেনি, রিপোর্টও করেনি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.